আল্লাহ নবীর সাহাবী নাম হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা, একটা প্রখ্যাত সাহাবী, সুবহানাল্লাহ জোরে কোন। এই নবীর কাছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আন দীর্ঘ 10 বছর ছিলেন।
এই নবীর কাছে আনাস রাদিয়াল্লাহু তাআলা 10 বছর, কয় বছর বন্ধু?
কয় বছর বন্ধু? 10 বছর।
10 বছর।
সাহাবারা বলল, আচ্ছা নবীর কাছে তো তুমি 10 বছর ছিল, নবীরে কেমন বুঝলা, কেমন দেখলে একটু বলো তো?
সাহাবারা বলল, নবীর কাছে তুমি 10 বছর ছিল, কেমন দেখলেন বলো তো?
আনাস বলতেছে, আহ কি ধরনের মানুষ, কেমনে বোঝাবো গো, 10 বছর ছিলাম তার কাছে।
আনাস বলতেছে, ধরনের মানুষ কেমনে বোঝাবো, 10 বছর ছিলাম তার কাছে।
নবী আমাকে বলতো, ও আনাস, গরমের সময় একটু ঠান্ডা পানি দাও তো।
তো আনাস, গরমের সময় ঠান্ডা পানি দাও তো, আমি গরমের সময় ঠান্ডা দিতে গরম দিতাম।
আমি গরমের সময় ঠান্ডা দেবো, গরম দিতাম। নবী আমার কিচ্ছুই বলতো না।
নবী আমার কিছুই বলতো না।
নবী বলতো, ও আনাস লুঙ্গি দাও তো, আমি গামছা দিতাম, কিছুই বলতো না।
বলতো, ও আনাস লুঙ্গি দাও তো, আমি গামছা দিতাম, কিছুই বলতো না।
লুঙ্গি চাইলে গামছা, গামছা চাইলে লুঙ্গি, কত উল্টাপাল্টা করতাম 10 বছর।
লুঙ্গি চাইলে গামছা, গামছা চাইলে লুঙ্গি, কত উল্টা পাল্টা 10 বছর।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ।
এই 10 বছরের হায়াতের যে একবারের জন্য নবীকে আমাকে ধমকও দেয়নি।
10 বছরের হায়াতের একবারের জন্য দেয়নি।
জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর নবীর কি বলবো শানে বলো।
এত সুন্দর বলবো শানে বলো।
সাহাবার বলতো, তুমি বলো না তার জিন্দেগির কাহিনীগুলা।
সাহাবারা বলতো, তুমি বলো না তার জিন্দেগির কাহিনী।
তাহলে শোনো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আন তার দুইটা সন্তান, কয়টা কথা কন?
তাহলে শোনো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আন তার দুইটা সন্তান, কয়টা কথা কন?
দুইটা সন্তান। প্রথম সন্তানের বয়স হলো 10 বছর।
দুইটা সন্তান।
কয় বছর?
বয়স কয় বছর?
দ্বিতীয় সন্তানের বয়স একদিনও না, সন্তানকে প্রসব করতে গিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহের স্ত্রী ইন্তেকাল করেন।
দ্বিতীয় সন্তানের বয়স একদিনও না, সন্তানকে গিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহের স্ত্রী ইন্তেকাল করেন।
অনেক মা বোনরা এই এলাকাতেও আছে যে বাচ্চা প্রসব করতে গিয়ে, ডেলিভারি করতে গিয়ে মা অন্ধকার কবরে যায়, এরকম ইতিহাস আছে না নাই?
অনেক মা বোনরা এই এলাকাতেও আছে যে বাচ্চা প্রসব করতে গিয়ে, ডেলিভারি করতে গিয়ে মা আছে না নাই?
না দেখলেও শুনছেন তো, কথা কন ঠিক কিনা?
না দেখলেও কথা কন, না দেখতে কিন্তু শুনছেন।
না দেখতে দেখতে পারেন, কিন্তু শুনছেন তো। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আন তার লাইফ স্টোরি এমন ঘটে গেল, ছোট্ট সন্তানকে প্রসব করতে গিয়ে তার স্ত্রী দুনিয়াতে চিরবিদায় নিল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আন তার লাইফ ঘটে গেল, ছোট্ট সন্তানকে গিয়ে তার স্ত্রী চিরবিদায়।
আচ্ছা বলেন, একটা সন্তান কবরে জন্মগ্রহণ করছে, এই বাচ্চার মা নাই।
বলেন, এই বাচ্চার মা নাই।
আচ্ছা এখানে যারা বসে আছেন অনেকের মা নাই, আছে না নাই?
আচ্ছা এখানে যারা বসে আছেন অনেকের মা নাই, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই? আছে।
আছে না নাই?
অনেকে কি বসে আছেন যাদের বাবা অন্ধকার কবরে, বাবাও দুনিয়ার বুকে নাই, আছে না নাই?
অনেকে বসে আছেন বাবা বাবাও দুনিয়ার আছে না নাই?
অনেকের কলিজার টুকরা সন্তান ছেলে অথবা মেয়েও অন্ধকার কবরে, দুনিয়ার জমিনে বেঁচে নাই, এরকম প্লেয়ার আছে না নাই?
অনেকের কলিজার টুকরা সন্তান ছেলে অথবা মেয়েও অন্ধকার কবরে, দুনিয়ার জমিনে বেঁচে নাই, আছে না নাই?
আনাস রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী দুনিয়ার বুক থেকে বিদায় নিল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী বিদায় নিল।
ছোট্ট সন্তানকে লালন পালন কেমনে করবে?
ছোট্ট সন্তানকে লালন পালন কেমনে করবে?
আপনাদের বাড়িতে অনেকের গরু আছে, গরু যদি প্রসব করতে গিয়ে মারা যায়, ওই বাচ্চাটাকে লালন পালন করা কত বড় কষ্ট হয়, এটা একটু হলো আমরা বুঝি বা জানি, কথা কোন ঠিক কিনা?
আপনাদের বাড়িতে অনেকের গরু আছে, গরু প্রসব করতে গিয়ে মারা যায়, ওই বাচ্চাটাকে লালন পালন করা কষ্ট হয়, বুঝি বা জানি, কথা কোন ঠিক?
ঠিক তো তদ্রূপই আনাসের স্ত্রী মারা গেল।
ঠিক তো আনাসের মারা গেল।
আনাস এবার সন্তানকে কেমনে লালন পালন করবে এইটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে গেল।
আনাস এবার সন্তানকে কেমন লালন পালন করবে এইটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে গেল।
কি করবে?
কি করবে?
আনাস চলে গেল এই আপনার কাছিকাটা বাজারে।
আনাস চলে গেল এই কাছে কাটা সে উদাহরণ দিচ্ছি, কাছে কাটা বাজারে গেছে, কাজের লোক তো ওই সময় দাসী ক্রয় বিক্রয় কেনা বেচা হতো।
ধরেন সে উদাহরণ দিচ্ছি, কাছিকাটা বাজারে গেছে, আপনারা ওই যে কাজের লোক নেন না, তো ওই সময়তে দাসী ক্রয় বিক্রয় হতো, কেনা বেচা হইতো। আনাস চলে গেছে বাজারে, যাওয়ার পরে একটা দাসী পাইলো।
আনাস চলে গেছে বাজারে, যাওয়ার পরে একটা দাসী দাসীরে শোনো, আমার বাড়ি তুমি যাইবা?
দাসীরা বললো, দাসীরে শোনো, আমার বাড়ি তুমি কি যাইবা? বললো হ্যাঁ যাবো।
বললো হ্যাঁ যাবো।
যাবো না কেন, আমার কাজ করাই উদ্দেশ্য।
যাবো না কেন, আমার কাজ করাই ভালো করে বুঝছে, ভালো করে মনোযোগ, মনোযোগ, অ্যাটেনশন, খেয়াল করবেন কথাটা।
ভালো করে বুঝছেন, ভালো করে মনোযোগ, মনোযোগ, অ্যাটেনশন, খেয়াল করবেন কথাটা। আনাস বললো, দাসী আমার বাড়ি কি তুমি যাবা?
আনাস বললো, দাসী আমার বাড়ি কি তুমি যাবা?
হ্যাঁ যাবো, টাকা দিলেই যাবো।
হ্যাঁ যাবো, যাবো, যাবো না কেন?
যাবো না কেন? বললো আমার বাড়ি গেলে কিন্তু সাধারণ কাজের পাশাপাশি একটা কাজ করতে হবে, সেটা হলো এই, আমার ছোট্ট একটা বাবু জন্মগ্রহণ করতে গিয়ে তার মা অন্ধকার কবরে চলে গেছে।
বললো আমার বাড়ি গেলে সাধারণ কাজের পাশাপাশি এই আমার জন্মগ্রহণ করতে গিয়ে তার মা অন্ধকার কবরে চলে গেছে।
আল্লাহ আকবার বলেন আওয়াজ দিয়া।
আওয়াজ দিয়া।
সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, দাসীরা ডাক দে বলে, দাসী শোনো না, আমার বিবি কিন্তু অন্ধকার কবরে চলে গেছে, দুনিয়ার বুকে নাই।
ভাইরা আমার, শোনো না, আমার বিবি দুনিয়ার বুকে নাই।
ছোট্ট বাচ্চারে মার ভালোবাসা, মায়ের আদর দিয়ে বড় করতে হবে, এই জন্য তোমারে ভাড়া করা হলো।
ছোট্ট বাচ্চারে ভালোবাসা মায়ের আদর দিয়ে বড় করতে হবে, এই জন্য ভাড়া করা হলো।
বাড়িতে আসবা, খাইবা, থাকবা, জায়গার কোনো অভাব নাই, জায়গার কোনো অভাব নাই, টাকার কোনো টেনশন নাই, চিন্তা ভাবনা কিছুই নাই।
বাড়িতে আসবা, খাইবা, থাকবা, জায়গার কোনো অভাব নাই, জায়গার কোনো অভাব নাই, টাকার কোনো টেনশন নাই, চিন্তা ভাবনা কিছু নাই।
শুনে নাও, আমার বাড়িতে আসার পরে শুধু মায়ের ভূমিকা পালন করতে হবে।
শুনে নাও, আমার বাড়িতে আসার পরে শুধু মায়ের ভূমিকা ভূমিকা বলেন,
কার ভূমিকা বলেন? আমার দিক খেয়াল করেন, কার ভূমিকা? মায়ের ভূমিকা পালন করতে হবে।
কার ভূমিকা? মায়ের ভূমিকা পালন করতে হবে।
দাসী বলল, মানুষ শুনেন না, টাকা দিবেন আমারে, কাজ করে দেব আপনারে, টেনশনের কোনো কারণ নাই, টাকা পাবো কাজ করবো।
দাসী বলল, মানুষ শুনেন না, টাকা দিবেন আমারে, কাজ করে দেবো আপনারে, টেনশনের কোনো কারণ নাই, টাকা পাবো অনেকে আছে না নাই?
অনেকে আছে না নাই? টাকা দিবেন সব কাজ করা যাবে, টাকা দিলেই সব কাজ করা কি সম্ভব?
টাকা দিবেন সব কাজ করা যাবে, টাকা দিলেই সব কাজ করা কি সম্ভব?
হ্যাঁ কথা কন, সব কাজ করা সম্ভব?
কথা সব কাজ করা সম্ভব।
টাকা দিলাম, নামাজ তোমার আছে পড়া লাগবে না, সম্ভব?
টাকা দিলাম, নামাজ তোমার পড়া লাগবে না, সম্ভব?
কথা কন। টাকা দিলাম, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সম্ভব?
টাকা দিলাম, কোরআনের বিরুদ্ধে কথা বলা সম্ভব?
টাকা দিলাম, মসজিদের বিরুদ্ধে কথা সম্ভব?
টাকা দিলাম, মসজিদের বিরুদ্ধে কথা সম্ভব?
আসলে সম্ভব না। সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, আনাসের দাসের ডাক দিয়ে বলে, দাসী শোনো না, টাকা দিলাম তোমারে, বিনিময়ে মায়ের ভূমিকা তোমারে পালন করতে হবে, পারবা কি পারবা না?
আসলে সম্ভব না। আমার ভাইরা আমার, আনাসের শোনো না, টাকা দিলাম তোমারে, বিনিময়ে মায়ের ভূমিকা তোমারে পালন করতে হবে, পারবা কি পারবা না?
দাসী বলে, টেনশনের কোনো কারণ নাই মালিক, পারবো আমি।
দাসী বলে, কারণ নাই, পারবো আমি।
সুন্দরভাবে 1 বছর, 2 বছর, 5 বছর যখন চলে গেল, হঠাৎ করে ওই দাসীর মনের ভিতরে ইবলিস দিল ধোকা।
সুন্দরভাবে 1 বছর, 2 বছর, 5 বছর চলে গেল। হঠাৎ করে ওই দাসীর মনের ভিতরে ইবলিস আছে না নাই?
আছে না নাই? ইবলিস আছে না নাই? কথা বলেন ঠিক কিনা?
ইবলিস আছে না নাই?
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আসলে আমাদের কাছে ইবলিস কিন্তু আছে, কথা কোন ঠিক কিনা?
আসলে আমাদের কাছে ইবলিস কিন্তু আছে, ইন্না শাইতানা ইবলিস
ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন। ইবলিস শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই ইবলিস শয়তান আনাসের মনের ভিতরে, আনাসের দাসের মনের ভিতরে দিল ধোকা, ধোকা দিয়ে বানায় দিল বোকা।
এই ইবলিস শয়তান আনাসের মনের ভিতরে, ধোকা ধোকা দিয়ে বানায় দিল বোকা।
দাসীরা ডাক দিয়ে বলে, দাসীরা, দীর্ঘদিন ধরে তুমি আনাসের বাড়ি থাকো, তোমার কি মন চায় না পুরা বাড়ির মালিক তুমি হবা?
দাসীরা ডাকতে বলে, দাসীরা আনাসের বাড়ি থাকো, তোমার কি মন চায় না পুরা বাড়ির মালিক তুমি হবা?
তাই বলে, এইভাবে থাকলে তো পুরা বাড়ির মালিক হওয়া যাবে না।
বলে এইভাবে হওয়া যাবে না।
ইবলিসকে বললো ডাক দিয়া, ও মনিব, এবার তুমি আমারে বলো না কোন কাজ করলে কেমনে আমি পুরা বাড়ির মালিক হব?
ইবলিসকে বললো ডাক দিয়া, ও মনিব, এবার তুমি বলো না কেমনে আমি মালিক হব?
এবার বলেন দিনি, ইবলিসের কাজ কোনো কাজ কি সহজ না কঠিন?
এবার বলেন তিনি, ইবলিসের কাজ সহজ না কঠিন?
সব কাজ সহজ, কথা কোন ঠিক কিনা?
সব কাজ সহজ, কথা ঠিক কিনা?
এ কথা কন ঠিক না বে ঠিক? এমন কোনো কাজ ইবলিস পারে না, এরকম কাজ কি পৃথিবীর জগতে আছে?
এমন কোন কাজ ইবলিস পারে না, কোন কাজ জগতে আছে?
যত রকমের সমস্যার কাজ, সব সমস্যা ইবলিস করতে পারে, তার কোনো ব্যাপার না।
রকমের সমস্যার কাজ, সব সমস্যা ইবলিস করতে পারে, কারণ হলো আমাদের হাজার গুণে ইবলিস বেশি, কথা ঠিক কিনা?
কারণ হলো আমাদের চেয়ে শিক্ষিত হাজার গুণে ইবলিস বেশি, কথা কন ঠিক কিনা? এ কথা কন না কে, ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আপনি কতটুকু শিক্ষিত, তার চেয়ে হাজার গুণে বেশি শিক্ষিত ইবলিস, কথা কন ঠিক কিনা?
আপনি কতটুকু শিক্ষিত? তার চেয়ে হাজার গুণে বেশি শিক্ষিত ইবলিস, কথা বলেন।
পৃথিবীর জগতে উনি 1,20,000 বছর উনি সেজদা দিয়েছে, জোরে কন সুবহানাল্লাহ।
পৃথিবীর জগতে উনি 1,20,000 বছর সেজদা দিয়েছে, যেরকম সুবহানাল্লাহ।
এমন কোনো জায়গা নাই, জমিন নাই যেখানে ইবলিসের সেজদা নাই, সুবহানাল্লাহ কন।
এমন কোন জায়গা নাই, জমিন নাই যেখানে ইবলিসের সেজদা নাই, সুবহানাল্লাহ।
এমনি তোর মালাইকাত হয় নাই, সমস্ত ফেরেশতার লিডার তো এমনি হয় নাই, এমনি হয়েছে?
এমনি তোর মালায়েকা সমস্ত ফেরেশতার এমনি হয় নাই, এমনি হইছে?
ওই কি ক্লাস 2-এ পড়ে মনে করছেন?
ক্লাস 2 এ পড়ে মনে করছে, ক্লাস 2 এ পড়ে কিন্তু মাস্টার হওয়া যায়।
ক্লাস 2-এ পড়ে কিন্তু মাস্টার হওয়া যায় না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দাসীরা ডাকতে বলে, দাসী, সমস্ত কাজ করে দেব আমি, বিনিময়ে তুমি হয়ে যাবে পোড়া বাড়ির মালিক।
দাসীরা ডাকতে বলে, দাসী, সমস্ত কাজ করে দেব আমি, বরাবরের মালিক।
দাসী বলে, ও ইবলিস, বলো না কি করতে হবে?
দাসী বলে, ও ইবলিস, বলো না কি করতে হবে?
বলল, ওই দাসী আনাস নামে মালিককে তুমি কি করবা, একদিন এক পশলা বিষ তুমি তারে খাওয়াই দিবা।
বলল, ওই দাসী আনাস নামে মালিককে তুমি কি করবা? একদিন এক তারে খাওয়াই দিবা।
দাসী ডাক দিয়ে বলে, এত বড় একটা কাজ আমার দ্বারা কেমনে সম্ভব হবে, আমি তো পারবো না।
দাসী ডাকতে বলে, এত বড় একটা কাজ আমার দ্বারা কেমনে মানুষ মানুষ মার্ডার করা এত বড় আমার নাই, আমার পক্ষে সম্ভব না।
মানুষ খুন করা, মানুষ মার্ডার করা, এত বড় বুকের পাটা আমার নাই, আমার পক্ষে সম্ভব না। ইবলিস ডাক দিয়ে বলে, এটা কোনো ব্যাপার হলো?
ডাকতে বলে, ব্যাপার হলো মানুষ কোনো ব্যাপারই না,
মানুষ খুন করা এটা কোনো ব্যাপারই না, 1 আর 2 এর ব্যাপার। অনেকে আছে না নাই?
এ কথা কন না, আছে না নাই?
আছে না নাই?
আসলে আসলে স্বাভাবিক, সবাই কি পারে কন?
আসলে আসলে স্বাভাবিক, সবাই কি পারে?
এই ধরনের সোটার কি সবাই পারে?
এই ধরনের সবাই কি সবাই পারে?
সবার দ্বারা সম্ভব না।
সবার দ্বারা সম্ভব না।
নামাজ কাজা করা সবার দ্বারা কি সম্ভব?
নামাজ কাজা করা সবার দ্বারা কি সম্ভব?
কথা কয় না।
কথা কয় না।
অনেকের দ্বারা সম্ভব, অনেকের দ্বারা সম্ভব না।
অনেকের দ্বারা সম্ভব, অনেকের দ্বারা সম্ভব না।
এই যে মাহে রমজান মাস গেল, হাজারো কষ্টের মাঝেও রোজা রাখছে, এরকম আল্লাহর বান্দা আছে না নাই?
এই যে মাহে রমজান মাস গেল, হাজারো কষ্টের মাঝে রোজা রাখছে, আছে না নাই?
রোজা রাখছে, রসুনও উঠাইছে, আছে না নাই?
রোজা রাখছে, উঠাইছে, আছে না নাই?
আছে না নাই? আর অনেকে রোজাও নাই, রসুনও ওঠানোর খবর নাই, নামাজেও নাই।
আছে না নাই? নাই, খবর নাই, নামাজেও নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ইফতারি ঠিকই আছে, ইফতারি বেলা ঠিকই আছে, ও দাওয়াত করছে, ইফতারি খাচ্ছে জমছে, আছে না নাই?
ইফতারি ঠিকই আছে, ঠিকই আছে, ইফতারি খাচ্ছে, এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না নাই? তো ইবলিস বলতে টেনশন নাই, টেনশন হলো আমার, এই একটা মানুষ খোলা কোনো ব্যাপার হলো?
টেনশন হলো আমার, এই একটা ব্যাপার হলো।
দাসী বলো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, কেমনে করব?
দাসী বলে এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, কেমন বলে 1 আউন্স বিষ দিলাম, এক কুলপ মেরে দিলাম দুধের ভেতরে অথবা কোনো শরবতের ভেতরে, এই গ্রাম নাই, টেনশন নাই, তুমি পয়সা যাবে বুদ্ধি আমার আছে।
বলে 1 আউন্স বিষ দিলাম, এক কুলপ মেরে দেবা দুধের ভেতরে অথবা কোনো শরবতের ভেতরে, এই বিষের কোনো গ্রাম নাই, গন্ধ নাই, টেনশন নাই, তুমি ফাইসা যাবে না, ও বুদ্ধি আমার আছে। ইবলিস বলে দেশে দাসী সত্যিকার অর্থে তাই করছে কি, ওই মুনিব প্রতিদিন সন্ধ্যাবেলা এক পেয়ালা করে দুধ অথবা শরবত খায়।
ইবলিস বলে সত্যিকার আপনি তাই করছে কি, উনি প্রতিদিন সন্ধ্যাবেলা এক পেয়ালা দুধ অথবা শরবত খায়।
বোঝেন নাই কথা? আপনারা সারাদিন কাজ করার পরে এসে বাড়িতে এসে শরবত খান না, একটু ঠান্ডা পানি খান না?
বোঝেন নাই কথা? আপনারা সারাদিন কাজ করার পরে শরবত ঠান্ডা পানি খান না?
তো দাসীকে বলছে, আনাস বলছে, ওই দাসী একটু পানি খাওয়াবা?
দাসীকে বলছে, ওই দাসী পানি খাওয়াবা?
বলছে মনেই প্রতিদিন তো পানি খান, আজকে একটু শরবত খান।
বলছে মনে প্রতিদিন তো পানি খান, আজকে
বলে ভালো কথা, শরবত দেবে ভালো। যখন দেশে শরবতের ভেতরে এক পেয়ালা বিষ মিশাই দিছে, নাউজুবিল্লাহ জোরে কন।
শরবত ভালো, যখন শরবতের ভেতরে এক পেয়ালা বিষ, নাউজুবিল্লাহ জোরে কর।
মানুষ কতটা স্বার্থপর দেখেন, কত বড় স্বার্থপর হতে পারে একবার খেয়াল করেন।
মানুষ কত স্বার্থপর, কত বড় স্বার্থপর হতে পারে একবার খেয়াল করেন।
আনাস নামে মালিককে এক পশলা বিষ যখন খাওয়াই দিচ্ছে, সকাল যখন হয়ে যাচ্ছে, দাসী মনে করছে বিষ খাওয়াইছি, সকালবেলা উঠলেই তো মরণের খবর হ্যাঁ বাইজে যাবে তোমার।
আনাস নামে মালিককে এক বিষ যখন খাওয়াইতেছে, সকাল যখন হয়ে যাচ্ছে, দাসী মনে করছে বিষ খাওয়াইছে, সকালবেলা উঠলেই তো মরণের খবর বেঁচে যাবে তোমার।
দাসী মনে মনে খুব ফুর্তি, হ্যাঁ সকাল হবে আর আনাস নামে মনে মরে যাবে, এই কথা শুনবো, পরাবারে মালিক হয়ে যাব।
দাসী মনে মনে খুব হ্যাঁ সকাল হবে, মরে যাবে, মালিক রাতে সারা
রাতে সারা রাতে গদ গদ আনন্দে, আর দাসীর ঘুম নাই।
আর দাসীর সকাল যখন হয়েছে, ফজর আজান যখন হয়েছে, আনাস নামে মনিব হেঁটে এসে ওযু করে মসজিদের দিকে হাঁটি হাঁটি পা পা করে রওনা দিয়েছে।
সকাল যখন হয়েছে, ফজর আজান যখন হয়েছে, আনাস নামে মনিব সুন্দর করে দিব্যি হেঁটে এসে ওযু করে মসজিদের দিকে হাঁটি হাঁটি পা পা করে রওনা দিচ্ছে। জোরে কন সুবহানাল্লাহ। অনেক আল্লাহর বান্দার এখানে আছে যারা তাহাজ্জুদের সময় হলেই ঘর থেকে উঠে ওযু করে মসজিদের দিকে আসে কি আসে না?
অনেক আল্লাহর বান্দার এখানে আছে যারা তাহাজ্জুদের সময় হলেই ঘর থেকে আসে কি আসে কি আসে না?
এই কথা কেন আসে কি আসে না? অনেকেই আছে ফজরে যখন আজান হয় তখন আরও ল্যাপ মোড়ো দেয়, খেতা মোড়ো দেয়, আসে না নাই?
অনেকেই আছে ফজর যখন আজান হয় তখন আরো ল্যাপ মরো দেয়, খেতা মরো দেয়, আসে না।
তবে বুড়ার চাইতে যুবকের সংখ্যা বেশি এই খেতা মোড়ো দিয়ে প্লেয়ার, ওরা ফুটবল হয়।
তবে বুড়ার চাইতে যুবকের সংখ্যা বেশি খেতা মরো দেয়, ওরা ফুটবল হয়।
কি কথা খারাপ কইলাম?
খারাপ কইলাম, রাত মোবাইল ফোনে সেট করে, আর যখন ফজরের সময় তখন ঘুম বেশি চেপে ধরে, তখন কি করে খেতা মরো ল্যাপ মরো যা প্যাকেট হয়, 8টা আছে না নাই?
সারা রাত মোবাইল ফোনে সেট করে, আর যখন ফজরের সময় হয় তখন ঘুম বেশি চাপে ধরে, তখন কি করে খেতা মোড়ো দেয়, ল্যাপ মোড়ো যা আছে মুট দিয়ে গোল হয়, প্যাকেট হয়, 8টা পানো ঘুমায়, আছে না নাই? সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, আনাস নামে মরে তখন কি করলো, সত্য করে হাঁটে হাঁটে পা পা করে হাঁটা শুরু করছে।
ভাইরা আমার, আনাস নামে শুরু করছে, দাসী তাকায় দেখে মারা যাবে, মারা তো গেল না, মারা গেল না।
দাসী তাকায় দেখে যে মনিবটা মারা যাবে, কিন্তু মারা তো গেল না, মারা গেল না। দিব্যি হেঁটে মসজিদ ঘরে যায়, ব্যাপার কি বুঝলাম না। দাসী মনে করলো হয়তো বা পাওয়ার একটু কম হয়েছে, মানে দেওয়া একটু কম হয়েছে বিষটা।
দাসী মনে করলো হয়তো হয়েছে বিষটা।
পরের দিন আবার আর এক কলব মেরে দিল, না না না, এক কলব দুই কলবে কোনো কাম হয় না।
পরের দিন আবার আর মেরে দিল, এক কলম কাম হয় না।
হাদিসের ভিতরে লেখে 39 দিন 39 পিয়ালা বিষ খাইছে।
ভিতরে লাগে
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কয়দিন? একদিন দুই দিন না বন্ধ, 39 দিন 39 পিয়ালা বিষ যখন খাওয়াইছে।
কয়দিন? একদিন দুই দিন খাওয়াইছে।
সোনার বন্ধু, যখন আনাস নামে মনিবটা মরল না, দাসী চিন্তা করলো ব্যাপার কি, একটা মানুষকে সাধারণ এক পেয়ালা বিষ খাওয়ালে মৃত্যুর করে ঢলে পড়ে যায়, তার চিহ্ন থাকে না। এই মানুষটা 39 দিন 39 পেয়ালা বিষ খাওয়াইলাম, তা মরল না, ব্যাপার কি? এবার একদিন ব্রেক দিয়েছে। আমাদের এলাকায় যখন খেজুর গাছ আছে না নাই, এই খেজুর গাছের রস পড়তে পড়তে যখন কমে যায় তখন মানুষ ব্রেক দেয়, পালিত দেয়, আছে না নাই?
আছে না নাই?
দিলে কি হয়, একদিন পর লাগালে একটু বেশি হয় রস, কথা কন ঠিক কিনা?
দিলে কি হয়,
সোনার বন্ধু, ধান যখন একেবারে বেশি ফেকাম নেছে, পাওয়ার দেখাইছে, তখন পানি কমায় দেয়, আছে না নাই?
ধান যখন একেবারে বেশি পানি আছে না নাই?
পাওয়ার কমানোর জন্য।
পাওয়ার কমানোর জন্য আবার কমে গেলে
আবার কমে গেলে বাড়ানো যায়, বাড়া গেলে কমানো যায়, ইচ্ছা করে, কথা কন ঠিক কিনা? ঠিক তদ্রূপ একদিন বন্ধ করে দিয়ে পরের দিন আবার এক পেলা খাওয়াইছে, খাওয়ানোর পরে তা মরল না, হয়ে গেল 40 দিন।
ঠিক বন্ধ করে দিয়ে পরের দিন আবার খাওয়াইছে, হয়ে গেল কয়দিন?
কয়দিন? 40 দিন দেওয়ার পরে যখন মরে নাই, সকালবেলা দাসী তখন গুন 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 করিয়া কাঁদতেছে।
দেওয়ার পরে যখন মরে নাই, সকালবেলা দাসী করিয়া কাঁদতেছে।
আনাস নামে মনিবটা ফজরের নামাজ পড়ার পরে মসজিদের থেকে বাহির দিকে বাড়িতে গেছে, যাওয়ার পরে বারান্দায় বসিয়া গুন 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 করিয়া আল্লাহর কোরআন পড়তেছে।
আনাস বাড়িতে গেছে, যাওয়ার পরে বারান্দায় বসিয়া
জোরে কান সুবহানাল্লাহ। অনেক মানুষ এরকম আছে না নাই?
অনেক মানুষ আছে না নাই?
এ কথা কোন আছে না নাই?
আছে না নাই?
আপনাদের ভেতর থেকে অনেক মানুষ কিন্তু এরকম আছেন যে মসজিদ ঘরে নামাজ পড়ার পরে ইয়াসিন সূরা পড়েন, আর রহমান ওয়াকিয়া মুলুক মুজাম্মিল পড়েন কি পড়েন না?
আপনাদের ভেতর
অনেক মা বোনরাও কিন্তু বাড়ির ভেতরে আসার গুনগুন করে কোরআনের তেলাওয়াত করে, আছে না নাই?
অনেক মা বোনরাও কিন্তু বাড়ির ভিতরে
বন্ধুরে, আনাস নামে মনিবটা এখন সুন্দর করে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করতেছে।
বন্ধুরে, আনাস
দাসী ঘরের ভেতর থেকে গুনগুন গুনগুন করে কান্না শুরু করলো। আনাস চিন্তা করলো ব্যাপার কি রে, বাড়ির ভেতরে কান্দে কে?
কান দেখে কোরআন শরীফটা থামায়া এবার ডাক কান্দো কেন, কি হইল তোমার, আমারে বলবা না?
কান্দে কে? কোরআন শরীফটা রুকু পর্যন্ত থামায়া এবার ডাক দিয়ে বলে, ও দাসী কান্দ কেন, কি হইল তোমার, তুমি কি আমারে বলবা না? আমার সন্তান কি তোমার কেউ কিছু বলছে?
আমার সন্তান না
কেন না বলে নাই। কান্দ কেন, কোন কারণে, আমার কি তা বলবা না? দাসী কথা বলে না, শুধু কান্দে আর কান্দে।
কথা বলে না, কান্দে আর কান্দে।
মনে ডাক দিয়ে বলে, কান্দার কারণ না বললে তো হবে না।
বললে তো হবে না, মানুষ এই মানুষের আছে না নাই?
আপনার বাড়িতে কাজের মানুষ নিয়েছেন, এই মানুষের সমস্যা হলে দেখার দায়িত্ব আপনার আছে না নাই? কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
বন্ধুরে, এবার আপনি দুপুরবেলা কাজে নিয়েছেন, দুপুরবেলা আপনি গোশ দিয়ে ভাত খাচ্ছেন অথবা মাছ দিয়ে ভাত খাচ্ছেন, আর ওরা ডাউল ভাত খাচ্ছে, এটা কি ঠিক?
বন্ধুরে, এবার আপনি দুপুরবেলা কাজ করছেন, দুপুরবেলা আপনি গোশ দিয়ে ভাত খাচ্ছেন, মাছ দিয়ে ভাত খাচ্ছেন, আর ভাত খাচ্ছে, এটা কি ঠিক?
কথা কয় এটা কি ঠিক না? এটা ঠিক না।
এটা ঠিক না।
আপনি মাছ দিয়ে ভাত খাচ্ছেন, কাজের মানুষকেও আপনি মাছ দিয়ে ভাত দেন, কথা কন ঠিক কিনা?
আপনি মাছ দিয়ে ভাত খাচ্ছেন, কাজের মানুষকেও আপনি মাছ দিয়ে ভাত দেন, ঠিক কিনা?
দিলে কি হবে জানেন?
কি হবে
আল্লাহ পাক বলেছে, বান্দা তোমার কাজের মানুষকে তুমি যখন সমান অধিকার রাখবা, বিনিময় আমি আল্লাহ তাআলা তোমার পুকুর ভরা মাছ দিয়ে তোমার ভাঙ্গা ঘরকে চাঙ্গা বানায় দেবো।
আল্লাহ সমান অধিকার রাখবা, বিনিময় আমি আল্লাহ
জোরে কোন আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ পারে কি পারে না বলেন? আপনি দুধ দিয়ে ভাত খাচ্ছেন, বিনিময় কি হবে জানেন?
আপনি দুধ দিয়ে ভাত খাচ্ছেন, কি হবে জানেন?
ওই কাজের মানুষকেও দুধ দিয়ে ভাত দেন, বিনিময় আল্লাহ পাক আপনি গোহাল ভরা গরু দিয়ে ভর্তি করে দেবে।
ওই কাজের মানুষকে বিনিময় আল্লাহ
জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বন্ধুগণ, আমার ভাইরা, আমার কাজের মানুষ নিলে কাজের মানুষের খোঁজ খবর রাখার দায়িত্ব আছে না নাই?
সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার কাজের মানুষ নিলে কাজের রাখার দায়িত্ব আছে না গরিবের আছে না নাই?
মনিবের আছে না নাই? এবার আনাস চিন্তা করলাম, আমার বাড়ি দাসী থাকে, ওই দাসীর হলো কি একটু শুনে আসে।
এবার আনাস চিন্তা করলাম, আমার থাকে শুনে আসে, কোরআনটা বন্ধ করে দিয়ে বলে,
কোরআনটা বন্ধ করে দিয়ে এবার দাসীরে ডাক দিয়ে বলে, দাসীরে কেন কান্না করো আমারে বলো না, আমার সন্তান কি তোমার কেউ কিছু বলছে?
আমার সন্তান কি তোমার না বলে নাই, বাড়ির কথা মনে দরকার না,
কয় না, বলে নাই। বাড়ির কথা মনে পড়ছে? কয় না। টাকার দরকার? কয় না। কোন কারণে কান্না করো আমার কি তুমি বলবা না? দাসী ডাক দিয়ে বলে, হুজুর
দাসী ডাকতে বলে,
কি কারণে কান্না করে এই কথা কেমনে বলবো? হুজুর এই কথা বলার মতো না। দাসী বলছে বলার মতো না। মনে ডাক দিয়ে বলে না, বললেও চলবে না। কি সমস্যা বলতে আমারে হবে, কথা বলেন ঠিক কিনা? জানতে তো আমারে হবে। আপনারা বলেন এই কাহিনীটা জানার দরকার আপনাদের আছে না নাই? কথা কন, আছে না নাই?
আছে না নাই?
আমি যদি এখানে ব্রেক মেরে দিই আর সামনে বলবো না, আপনার কৌতূহল হবে কি হবে না বলেন?
আমি যদি এখানে ব্রেক মেরে দিই সামনে বলবো না, হবে কি হবে না বলেন?
হুজুর কি সমস্যা হলো আপনি কেন বলবেন না?
হুজুর কি সমস্যা হলো আপনি কেন বলবেন না?
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আনাস ডাকতে বলে, দাসী বলতে তোমারে হবে, কেন বলো কান্না করো?
আনাস ডাকতে বলে, কেন বলো কান্না করো?
কোন কারণে টাকা লাগলে টাকা দেব, সমস্যা হলে সমাধান করে দেবো, বলো কোন কারণে কান্না করো?
টাকা লাগলে টাকা দেবো, সমস্যা হলে সমাধান করে দেবো, কান্না করো।
দাসী ডাকতে বলে, হুজুর এমন একটা সমস্যা আমি নিজেই নিজে তৈরি করেছি, যে এই সমস্যার কথা আপনারা বলা যাবে না, বললেও কিন্তু আমার চাকরি থাকবে না।
দাসী ডাকতে বলে, হুজুর এমন একটা সমস্যা আমি তৈরি করেছি, যে সমস্যার কথা আপনারা বলা যাবে না, বললেও চাকরি থাকবে না, থাকবে না বলেন, বললেও আমার চাকরি থাকবে না।
কি থাকবে না বলেন? বললেও আমার চাকরি থাকবে না। মসজিদ ঘরে যারা ইমামতি করি, এমনও কিছু কথা আছে যে এই কথা বললে চাকরি থাকে না।
মসজিদ ঘরে যারা এমন কথা আছে যে কথা বললে চাকরি থাকে না, কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? এ কথা কন ঠিক কিনা বে ঠিক?
কথা কন ঠিক কিনা?
এই জন্য বলছে, দাসী বলে, হুজুর এমন একটা সমস্যার কথা যেটা আমি তৈরি করেছি, আমি বলতে পারি না, বলতে চাইলেও বলতে পারি না, বললেও আমার চাকরি থাকবে না।
এই জন্য দাসী বলে, এমন একটা সমস্যার কথা যেটা আমি তৈরি করেছি, আমি বলতে পারি না, বলতে চাইলেও বলতে পারি না, বললেও আমার চাকরি থাকবে না।
দাসী যখন বলছে, আনাস বলে, না কোনো সমস্যার কোনো কারণ নাই, বলো নির্দ্বিধায় বলো, আমি তোমার কিচ্ছু বলবো না।
দাসী যখন বলছে, বলো, আমি তোমার কিচ্ছু বলবো না।
বলে দাসী, এবার বলতেছে দাসী, ও মালিক শোনেন, আমি যে দীর্ঘদিন আপনার বাড়িতে আছি, আমার কোনো ফলস, কোনো রং, কোনো ব্যবহার কি আপনি পেয়েছেন?
বলে দাসী, এবার দাসী, ও মালিক শোনেন, আপনার বাড়িতে আছি, আমার কোনো ব্যবহার আপনি পেয়েছেন?
বলেন না পাই নাই। কয় হুজুর জানেন না, হঠাৎ করে ইবলিস দিল আমার ধোকা, বানায় ফেললো বোকা।
না পাই নাই। জানেন না, হঠাৎ আমার ধোকা বানায় ফেললো।
এরপরে কি হলো? কয় আমারে বললো পুরা বাড়ির মালিক তুমি হতে চাও?
এরপরে কি হলো? আমার পুরা বাড়ির মালিক চাও?
আমি বললাম হ্যাঁ হতে চাই, কেমনে হব, কিভাবে হব?
আমি বললাম হ্যাঁ চাই, কেমন হব?
বললো জানো, বাড়ির মালিক হতে চাইলে প্রথমে কি করতে হবে?
বললো জানো, বাড়ির মালিক হতে চাইলে হবে আনাস নামে মালিক থেকে
আনাস নামে মালিককে দুনিয়ার থেকে চিরবিদায় করতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়া।
আওয়াজ দিয়া।
আমি বললাম না, আমার দ্বারা এই কাজটা সম্ভব না।
আমি বললাম না, আমার দ্বারা কাজটা সম্ভব না।
ইবলিস বলল অসম্ভব কাজকে সম্ভব করার দায়িত্ব হলো আমার, কি করতে হবে?
ইবলিস বলল অসম্ভব কাজকে দায়িত্ব হলো আমার, করতে হবে।
বলল এক পেয়ালা বিষ দিছে, এক পেয়ালা বিষ আপনি খাওয়াই দিলে আপনি মরে যাবেন, আর পুরা বাড়ির মালিক আমি হয়ে যাবে।
বললো এক পেয়ালা বিষ দিছে, এক পেয়ালা বিষ আপনি খাওয়াই দিলে আর
এই কথা আমারে বলছে, লোভ দেখাইছে। মা বোনদের মনটা হলো নরম, কথা কন ঠিক কিনা?
মা বোনদের ঠিক কিনা?
এ কথা কন ঠিক কিনা? নরম, অল্পতেই বনে গেছে।
নরম বনে গেছে।
এবার বলল হুজুর জানেন, বলার পরে আমি আপনার একদিন না দুই দিন না 39 দিন 39 পেয়ালা আমি আপনার বিষ খাওয়াইছি হুজুর, কিন্তু বুঝলাম না একটা মানুষকে সাধারণ সামান্য একটু বিষ খাওয়ালে মৃত্যুর করে ঢলে পড়ে, আপনি মানুষ নাকি অন্য কিছু বুঝলাম না, আপনি কেন মৃত্যুর করে ঢলে পড়লেন না হুজুর আমার কি বলবেন না?
এবার বললো হুজুর জানেন, বলার পরে আমি আপনার একদিন দুই দিন না 39 দিন 39 পেয়ালা বিষ খাওয়াইছি আপনি মানুষ নাকি অন্য কিছু বুঝলাম না, আপনি কেন
বলতে দেরি, আনাসের দুই চোখের ভেতরে পানি জমে গেল, টপ টপ করে পানিগুলো পরে পরে দড়ি বাবা ভিজে গেল।
বলবেন না? বলতে দেরি, চলে গেল, ভিজে গেল।
আনাস ডাকতে বলে, মালিক কান্দেন কেন?
ডাকতে বলে, মালিক কান্দেন কেন?
আনাস ডাকতে বলে, ও দাসী কানবো না, তোমার টাকার দরকার হলো আমার তুমি কেন বললা না?
বলে, ও কানবো না, তোমার টাকার দরকার না, আমার বিষ খাওয়াইয়া বিদায় করার জন্য এত বড় একটা সিদ্ধান্ত নিতে বাঁধলো না,
আমার বিষ খাওয়াইয়া চিরবিদায় করার জন্য এত বড় একটা সিদ্ধান্ত নিতে তোমার কি বুকে একটু বাঁধলো না, অন্তরের ভিতরে বাঁধলো না, তোমার মায়া লাগলো না? দাসী বলে, হুজুর জানেন না, ইবলিস আমার ধোকা দিয়ে বোকা বানাইছে গো হুজুর, আমি এই দিয়ে খেয়াল করতে পারি নাই।
মায়া লাগলো না। দাসী বলে, জানেন না, ইবলিস আমার ধোঁকা দিয়ে বোকা বানাইছে, আমি এই দিকে করতে পারি নাই।
সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, এরপরে দাসী বলে, হুজুর আমি বিষ খাওয়াইছি আপনার 39 দিন 39 পেলা বিষ খাওয়াই দিছি, হুজুর কেন আপনি মরলেন না, আপনি কি আমারে বলবেন না?
আমার এরপরে হুজুর আমি বিষ খাওয়াইছি, আপনার বিষ খাওয়াইতেছে, হুজুর কেন বলবেন না?
এবার আনাস ডাকতে বলে, দাসী রে কেন মরলাম না জানো?
এবার আনাস
এই দুনিয়ার বাদশাহ হলো নবী মুহাম্মদ। এই নবীর কাছে দীর্ঘদিন আমি ছিলাম, দীর্ঘ 10 বছর। হুজুর প্রতিদিন ফজর নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করতে গুনগুন গুনগুন করে। আমি একদিন গেলাম, পাশে বসলাম, ডাক দিয়ে বললাম, হুজুর আপনি কোরআন মিষ্টি সুরে কোরআন সুন্দর করে পড়েন। এই কোরআনের বাত্তিকে নেবানোর জন্য কাফের বেঈমানের বাচ্চারা কত চিন্তা, কত পরিকল্পনা, কত প্ল্যান করে হুজুর, কিন্তু এই পরিকল্পনা তো থামাইতে পারে না। হুজুর বলেন না, কি কারণে থামাইতে পারে না? আপনারা মারতেও কেউ পারে না, আপনার এই কণ্ঠকে দাবাইতে কেউ পারে না। হুজুর, এই কোরআনের ভেতরে কোনো জাদু মধু আছে কিনা আমার একটু বলতে হবে। নবী আমার মিসকি হেসে দিয়ে বলছিল, ও আনাস, এই কোরআনের ভেতরে একটা জাদু মধুর একটা আয়াত আছে। এই যে আয়াতটা যদি কোনো বান্দা কোনো বান্দি সকাল আর সন্ধ্যা আদায় করতে পারে, আমি বলে গেলাম মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শুধু আজরাইল ছাড়া অন্য কোনো মানুষ বিষ ক্রিয়া খাওয়ায়া বান মাইরা তার কোনোদিন মৃত্যুর করে ঢলাইতে পারবে না। জোরে কন সুবহানাল্লাহ।